এই বন্ধু দাদা, আমাকে নিয়ে যা বন্ধু, আমাকে নিয়ে যা, ছেড়ে যা না বন্ধু, আমাকে নিয়ে যা। বন্ধু শান্তি নাই রে, শান্তি নাই একদম। তো শালা গরমের জ্বালা, তার মধ্যে বাড়িতে শালা বউয়ের জ্বালা, আর শান্তি নাই রে বন্ধু, শান্তি নাই। আর বলিস না বন্ধু, জীবনটা আমার শালা তেজ পাতা হয়ে গেল, একদম তেজ পাতা। তো শালা পাড়া তো শ্বশুর এতদিন শালা জামাই ষষ্ঠী হলো, একবারও ডাকলো না জানিস। আমার জীবনটা তেজ পাতা হয়ে গেল বন্ধু, তেজ পাতা হয়ে গেল।
শালা শ্বশুরগুলো কি বাড়িতে ঋণ পাচ্ছে? শালা আমার শ্বশুরের কোনো পাত্তাই নেই। শালা দুদিন পর জামাই ষষ্ঠী, শ্বশুরগুলোকে হুঁশগান নেই যে জামাইগুলোকে নিমন্ত্রণ করতে হবে।
জানিস বন্ধু, আমার শাশুড়িটা না ঝুমা বৌদির মতো কত ভালো, কত আদর করে। ওই শালা কেলা সুদা হারাম জাদা শ্বশুরটা এক টাকা খরচ করে না জানিস। মনটা কত খারাপ বল। জানিস বন্ধু, জীবনটা শালা গুটকা প্যাকেটের মতন করে দিল। যতক্ষণ শালা প্যাকেটে গুটকাটা ছিল ততক্ষণ আমি ভালো, আর যেমনি গুটকাটা খাওয়া গেল তেমনি গুটকা প্যাকেটটা ফেলে দিল। জানিস বন্ধু, ওই শালা শ্বশুর বিয়ের আগে বলেছিল, বাবা তোমাকে একটা বুলেট নিয়ে দেবো, বুলেট। কিন্তু শালা যেমনি বিয়েটা হয়ে গেল, শালা একটা বেলুনের প্যাকেটও কিনে দিল না জানিস। কেমন শয়তান বে।
আরে ভাই, শ্বশুরবাড়ি কল হয়েছে, মনে হচ্ছে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ পাক্কা। দাঁড়া দাঁড়া ধরতে দে। হ্যালো বাবা, হ্যাঁ বলুন।
হ্যালো, বলছি বাবাজি যে দুদিন পর তো জামাই ষষ্ঠী, তো তুমি আর পুটু চলে এসো জামাই ষষ্ঠীর দিন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, তা নিয়ে টেনশন করতে হবে না, আমরা সকাল সকাল পৌঁছে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জামাই বাবাজি, তোমাকে একটা কথা বলি, এটা তো তোমার প্রথমবার জামাই ষষ্ঠী, তাই এ, তুমি মুরগি খাবে না খাসির মাংস খাবে বলো দিন?
আরে ভাই, শ্বশুরমশাই জিজ্ঞেস করছেন যে মুরগির মাংস খাবো না খাসির মাংস খাবো, কি বলবো?
বল বল বল, খাসির মাংস, খাসির মাংস, ইংলিশে বল, ইংলিশে মাটন মাটন খাবো।
আচ্ছা বাবা, মটনটাই করুন, মুরগির মাংস যেন কেমন আস্তে আস্তে গন্ধ করে। হ্যাঁ
ওরে বোকাচোদার বেটা, ইংলিশ ঝাড়ছে। হুম? মেয়ে পুটিমার মুখটা দেখে তোকে এবার জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করলাম, না হলে তো তোকে আমি আমার বাড়িতেই তুলতাম না। আচ্ছা জামাই, তাহলে আমি রাখছি। হ্যাঁ, তোমরা সকাল সকাল চলে এসো, হ্যাঁ, কারণ তোমার শাশুড়ি আবার বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না তো, তাই। হুম, ঠিক আছে।
একদম চিন্তা করবেন না বাবা, আমার যেতে একদমই লেট হবে না। হ্যাঁ সকালেই চলে যাবো আমি। এই বোকাচোদা, কান্না করছিস কেন রে? কি হলো তোর আবার?
কাঁদবো না শালা, তোর শ্বশুর তোকে শালা নিমন্ত্রণ করলো, আর বোকাচোদা শালা আমার শ্বশুর আমাকে নিমন্ত্রণ করতেই ভুলে গেছে মনে হয়।
আরে তাতে কাদার কি আছে? তোর শ্বশুর নেমন্তন্ন করে নিতে কি হয়েছে? আমার শ্বশুর তো নেমন্তন্ন করেছে, তুই আমার সাথে যাবি।
হ্যাঁ, তোর সঙ্গে যাবো তো তোর শ্বশুর কিছু বলবে না?
আরে কি বলবে বে, বেশি চুদুর বুদুর করলে ওর মেয়েকে ডিভোর্স দিয়ে দেবো।
ভাই তুই বড্ড ভালো, বড্ড ভালো, তুই আমার ন্যাংটা কালের বন্ধু, তুই শালা আমার কষ্টটা বুঝলি, কিন্তু ওই শালা বোকাচোদা কুত্তার বাচ্চা শ্বশুর আমার কষ্টটাই বুঝলো না জানিস। তুই বড্ড ভালো রে।
আরে ভাই তুই এসব বাদ দে, তুই আমার সাথে জামাই ষষ্ঠীতে আমার শ্বশুর বাড়ি যাবি তো? ঠিক আছে
ঠিক আছে ভাই, চ বাড়ি চ, তাড়াতাড়ি করে বাড়ি চ, আগামী যা জিনিসপত্র রেডি করতে হবে না। চ চ চ চ চ তাড়াতাড়ি করে চ।
ঠিক আছে, চ চ চ। আরে বন্ধু এটা কি ড্রেস পরে আসলি? তোকে বলেছিলাম যে শ্বশুর বাড়ি যাবো, ভালো ড্রেস ট্রেস পরে আয়।
এই ড্রেসটা জানো পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা। এই চশমাটা দাম হাজার টাকা,
পাঁচশো টাকা না পঞ্চাশ টাকা দাম এটা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। চলো তুমি বুঝবে না, এই মডেল যখন তুমি বুঝবে না, আ তুমি বুঝবে না।
হ্যাঁ ঠিক হয়েছে, যেটা হয়েছে চ, এটা পরেই চ, তুই আর কি বলবো, চ।
চলো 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 বাড়ি চলো।
এই সুমন ভাই কোথায় যাচ্ছ?
শ্বশুর বাড়ি যাচ্ছি পটল ভাজা খেতে। কেন বোকাচোদা, তুমি কি জানো না যে আজকে জামাই ষষ্ঠী?
ও কি করে জানবে? ওর তো বিয়ে হয়নি, ওর তো শ্বশুরে নাই, তো জানবেটা কি করে?
ও তাই, তে তোমার কাছে তো পটল আছে, বাড়িতে ভাজা করে খেতে পারছো না, শ্বশুর বাড়ি যাওয়ার কি আছে?
পটল ভাজা খাম না রে বোকাচোদা, তো দাদুর দুটো আলু আছে না, ওই দুটো ভাজা করে খাবো। হ্যাঁ সেই টেস্টি।
তোর তো বিয়ে হয়নি রে বোকাচোদা, তুই কি করে বুঝবি জামাই ষষ্ঠীর আদর? আগে বিয়েটা কর, তারপরে তো বুঝবি জামাই ষষ্ঠীটা আদর। বোকাচোদা।
আচ্ছা তা তো বুঝলাম, তুই নাহলে জামাই ষষ্ঠী খাতে শ্বশুর বাড়ি যাচ্ছিস, কিন্তু এই হনুমানটা কোথায় নিয়ে যাচ্ছিস? নিশ্চয় শ্বশুরের নিমন্ত্রণ করেনি।
দেখ ভাই, বেশি ফটর ফটর করিস না, নাহলে এখানে মেরে বালি চাপা দিয়ে দেবো, খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
আরে বন্ধু বাদ দে তোর বোকাচোদার কথা, জীবনে তো কোনো মেয়ে পাইনি, তার শ্বশুরের মুখটাও দেখতে পাইনি। আরে আমরা জামাই ষষ্ঠী খেতে আছি তো, তার ওই হিংসে হচ্ছে। হ্যাঁ চল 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 তাড়াতাড়ি চল, নাহলে দেরি যাবে ওখানে।
হ্যাঁ আচ্ছা
চ।
যাচ্ছিস যা ঠিক আছে, কিন্তু শুনে রাখ, বচটাকে সামলে রাখিস, না হলে তো শাশুড়ি দেওয়া ঝাঁঝি কথা না মনে পড়ে যায়।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, এই চলে এসেছে আমার শ্বশুর বাড়ি, এটা হয় শ্বশুর বাড়ি।
ওইটাই, চল চল চল।
হ্যাঁ এটাই। হ্যাঁ চল। ও শ্বশুর মশাই কোথায় আছেন? চলে আসেন, চলে এসেছি আমরা।
এই জামাই বাবাজি যে চলে এসছো তোমরা তাহলে? হ্যাঁ, তোমার পুটি মাকে দেখতে পাচ্ছি না, ও কোথায়? আসেনি নাকি? আর সঙ্গে এটা কে?
ও এ আমার এ আমার বন্ধু বাবা, ও পুটির শরীরটা খারাপ তো তাই একে নিয়ে এসেছি সঙ্গে করে। বন্ধু শ্বশুরটা কালা জ্বরে মারা গিয়েছিল তো, তাই জামাই ষষ্ঠী খেতে পারছি না, তাই একে নিয়ে এলাম আমার সঙ্গে করে, বলে চল আমার জামাই ষষ্ঠী খাবি নাকি, চল।
হুম, একবারে উদ্ধার করে ফেলেছে। শালা সাড়ে সাতশো টাকা কিলো খাসির মাংস আমার মেয়েটাকে কি নিয়ে আনবে, না আনে সঙ্গে করে কোনো এক হুনো বন্ধুকে নিয়ে এনেছে।
কি হলো বাবা, কিছু ভাবছেন নাকি?
এ তেমন কিছু না, বুঝতে পারলা? এই এসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, আসো আসো আসো, ভিতরে আসো, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো। হ্যাঁ বসো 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 বসো। হুম, মনে হচ্ছে রাজার বেটা। কই গো গিন্নি, রান্না হলো? জামাই বাবি চলে এসছে যে। কি হলো?
রান্না হয়ে গেছে, শুধু চাটনিটা বাকি আছে।
আচ্ছা ঠিক আছে,
তুমি বাবাজিকে বসার জায়গা দাও।
থাক বাবা, বসতে আর দিতে হবে না, মায়ের তো রান্না বাকি আছে, আমরা বাড়ি থেকে ঘুরে আসি ততক্ষণে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ঘুরে এসো যাও।
চল বন্ধু চল।
আরে বন্ধু, কত সুন্দর পরিবেশ না, চারিদিকে কত ছোট ছোট বাঁশের ঝাড়, কত সুন্দর তালের গাছ, মনে হচ্ছে এখানে আমি রয়ে যাই, এত সুন্দর পরিবেশটা।
হুম বল। দেখিস আবার ঝোপঝাড় দেখে ফের ঝুমাবতী কথা না মনে পড়ে যায়।
আর কি বলছি, ঝুমা বৌদির কেন কথা মনে কেন করবে, চল মাল খাই।
কি মাল খাবি? কোথায় পাবি মাল?
আরে ভাই, বন্ধুরা থেকে আসার সময় দেখ এক বাংলা মাল দিয়েছি, চল বসে বসে দু গ্লাস মেরে দিচ্ছ।
কিন্তু শ্বশুর বাড়ি এসে? না না ভাই তুই খা, থাক আমি খাবো না, তুই খা।
এ বসতে পারো, এ বসতো, এক প্যাক খেলে কিছু হবে না, শ্বশুর বাড়ি আছে এক প্যাক না খেলে হবে? বস বস।
দে দে, যখন বলছি তখন এক প্যাক দে। আরে আর বন্ধু দিস না, দিস না, দিস না, আমি আর খাবো না, তুই খা, তুই খা, আমি খাবো না, তুই খা।
মাল মাল খেলে বন্ধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাবো না বন্ধু, তুই খা, তুই খা, তুই খা, আমি খাবো না, তুই খা, তুই খা, তুই খা।
এই খা খা খা
বন্ধু তুই খা, আমি খাবো না।
বন্ধু অল্প আছে, খা খা।
এটা বন্ধু, এটা খেয়ে নে, এটা খেয়ে নে।
জানিস বন্ধু, মাঝে মাঝে মনে হয় যে বিয়ে না করলেই ভালো থাকতাম, একা থাকতাম আর পাখির মতো আকাশে উড়ে চলে যেতাম।
আরে বন্ধু, পাখি হয়ে আকাশে উড়ে লাভ আছে? যদি আমি পাখি হতাম না, জানিস কি করতাম? জানিস
কি করতিস?
পাখি হয়ে উড়ে গিয়ে ঝুমা বৌদির বাথরুমে জানলায় গিয়ে বসে থাকতাম, জানিস?
ভাগ বোকাচোদা, তোকে তোর শ্বশুর জামাই শ্বশুর নিমন্ত্রণ করে ঠিক করেছে। ভাগ বোকাচোদা, দিনের বেলা মাল খেয়ে উল্টো পাল্টা স্বপ্ন। বোকাচোদা, শাশুড়ি মনে হয় ওখানে ভাত বেড়ে বসে আছে, চল যাই চ। নাহলে শালা ঝুমা বৌদির কথা ভেবে ভেবে এখানে কি করে বসবি? চ বন্ধু চ, উঠ, চল চ। ভালো করে চ।
কই গো, একটু বাইরে গিয়ে দেখো না, বাবা জীবন তো অনেকক্ষণ হলো বেরিয়েছে, আর আমার এই দিয়ে রান্না বান্না সব তো হয়ে গেল।
হুম, বালের জামাই আমার মেয়েটাকে সঙ্গে করে নিয়ে এলো না, আর সাথে কোনো একটা বালের বন্ধুকে নিয়ে এসেছে সঙ্গে করে। হুম, খায় দায়ে কোনো কাজ নাই, জীবনটা একবারে নরক বানিয়ে দিল।
আচ্ছা ছাড় মা, যাওয়ার হয়েছে, বাইরে গিয়ে একটু দেখো না জামাই বাবু তবে।
বন্ধু ভালো করে মাল টাল তো খেয়ে নিয়েছিস, একটু ভালো করে থাকবি, ঠিক আছে? আর ভালো করে থাকবি। No tension, no tension.
নেও বাবা নাও, প্রথমে শুকনো পুরিটা খাও, তারপরে মাংস ভাতটা দিচ্ছি। খাও বাবা খাও, লজ্জা করতে হবে না, খাও।
হ্যাঁ ঝুমা বৌদি কোথায় কি?
এই বোকাচোদা ছাড়, আমার শাশুড়ি হয়, ছাড় ছাড়।
হ্যাঁ মাসিমা, ভুলে গেছে মাসিমা, ভুলে গেছে মাসিমা,
শালার ব্যাটা কোন পোকাতে জামাই আর কোন পোকাতে বন্ধুকে নিয়ে আসছে রে। হাট! হাট!
আমার ভুল হয়ে গেছে, আসতে পারো, আসতে, আরে আরে আসতে পারো, আর লাগছে, আসতে আসতে পারো, আসতে। আর বন্ধু আমাকে তো নিয়ে যা।
থাক বোকাচোদা, তোর জন্য মাংস ভাতটা কি মাংস পিসটাও দেখতে পারলাম না শালা। ভাগ তুই থাক।
এই বন্ধু দাদা আমাকে নিয়ে যা বন্ধু, আমাকে নিয়ে যা, একা ছেড়ে যাস না বন্ধু, আমাকে নিয়ে যা। আরে কেমন বন্ধু ছেড়ে চলে আসে বন্ধু, নিয়ে যা আমাকে।